কি আছে আপনার এখানে?
এটা বুট, বুট খাবেন নাকি?
বোর খাওয়াবেন?
খাবেন?
দেন। আচ্ছা, এই যে বোর নিলাম আপনার কাছ থেকে, কয় টাকা দেবো?
হ্যাঁ। হ্যাঁ,
কয় টাকা দেবো আপনাকে?
আদাব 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 আদাব। আপনি ওই কথা বলবেন না, দিয়ে লজ্জা দিয়েন না, এটা খাবার জিনিস, আপনি ব্যবহার খান। ওই কথা
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি বলছেন বাবু? আমি কানে শুনতে পাই না বাবা।
কানে শোনেন না?
না,
কি করছেন আপনি? বলছে কি কি করছেন? বসেন বসেন বসেন। কি করছেন এখানে?
কাপড় পরা।
ছাগল কয়টা আছে?
হ্যাঁ, তিনটা।
তিনটা ছাগল আছে। একটা দিবেন আমাকে?
আমি তো বলতে পারবো না, আমার ছেলে মালিক।
ও, ছেলের ছাগল আপনি চড়াচ্ছেন?
হ্যাঁ, একটাই ছেলে।
আল্লাহ আকবার। এখন মানে আপনার চাইতে আপনার ছেলে বড় লোক বেশি নাকি?
হ্যাঁ,
আপনার চাইতে আপনার ছেলে বড় লোক বেশি, ধনী তো
না বড় লোক নয়, ছেলে সংসার চলে, আমি তো খাটা হাঁটা করতে পারি না।
পারেন না?
না, আমার এই দুই ঠেকা চলে না, দুই কান চলে না, দুই চোখ চলে না, কোনোরকম করে মালিক চালাই হিসেবে চলাফেরা করে।
কি করে ছেলে?
হ্যাঁ, ছেলে হয়ে যাবে কাজ করে, খেয়ে বান্ধা কাজ করে।
ছেলে কি করে ছেলে?
আমাদের জমা জমি নেই বাবা।
তিনটা বকরি আছে, বকরি চড়ার জন্য আসছেন।
হ্যাঁ, ছা মা দিয়ে সাতটা।
কি আছে আপনার এখানে?
এটা বুট, বুট খাবেন নাকি?
বোর খাওয়াবেন?
খাবেন?
দেন। কোথায় পেলেন?
হ্যাঁ,
কোথায় পেলেন বোর?
ও যে পাতা কাটুন তো ওখানে বুড়ে
হ্যাঁ দেন বোর দেন।
বানিয়ে রাখি।
কি খাইছেন আপনি দুপুরে?
হ্যাঁ, সকালবেলা খিচুড়ি।
কি খাইছেন? হ্যাঁ সকালবেলা খিচুড়ি খাইছেন?
হ্যাঁ, খিচুড়ি খিচুড়ি।
খিচুড়ি খাইছেন। আপনি কি মুসলিম?
না,
সনাতন ধর্মের? হ্যাঁ, হিন্দু সমাজের।
রাখুন
ও আচ্ছা আচ্ছা। আপনার ছেলে টাকা পয়সা হাতে দেয় আপনাকে?
না।
দেয় না? তো আপনার যে হয়তো কিছু খাওয়ার মন চায় তখন কি করেন?
হ্যাঁ,
আপনার কিছু খাওয়ার মন হলে বা হাত খরচ কিছু টাকা পয়সা লাগলে কি করেন? কোথায় পান?
কি করবো? আমার স্ত্রী দেয়, আমার স্ত্রী কাজ করে তো, ঝিয়ারি কাজ করে, আমার স্ত্রী দেয়। আমার ছেলের থেকে যদি চাই বা দশটা টাকা দিয়ে চা খামড়ে বাবু, কত টাকার গাছ আছে নাকি তোমার জন্য টাকার গাছ লাগিয়ে থোয়া।
বাড়িতে? হ্যাঁ।
এই এটা একবারে সত্য কথা।
তো টাকার কি গাছ থাকে নাকি? তাই এমন করে বলে?
এরকম আমার ছেলে,
তো আপনার কষ্ট লাগে না?
এ আমার ছেলের মেয়ে একটা একটা।
কয়টা ছেলে আপনার? কয়টা কয়টা? আচ্ছা শোনেন শোনেন, আপনার ছেলে যখন বলে যে টাকার গাছ আছে নাকি, তখন আপনাকে কষ্ট লাগে না?
হ্যাঁ, ওই ছেলের মেয়ে কষ্ট লাগলে তো সহ্য করতে। আমার তো দেহ চলে না, আমি যদি শুয়ে শুয়ে টাকা হাতে দিতাম তাহলে আমার হাতে ঠিকই টাকা পড়তো।
হুম হুম হুম।
আমার ছেলের নাম হলো রঞ্জিত।
রঞ্জিত।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে। মেয়ে বিয়ে দিছি জোড়ামতি ভাগিনার সঙ্গে বিয়ে দিছি।
আচ্ছা, এই যে বল নিলাম আপনার কাছ থেকে, কয় টাকা দেবো?
হ্যাঁ। হ্যাঁ,
কয় টাকা দেবো আপনাকে?
আদাব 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 আদাব। আপনি ওই কথা দিয়ে দিয়ে লজ্জা দিয়ে না, এটা খাওয়ার জিনিস, আপনি ব্যবহার খান, ওই কথা বললাম না, আমাকে লজ্জা দিয়ে না।
সবটি নিলে টাকার পয়সা দেবো কতক্ষণ?
হ্যাঁ,
সবটি যদি নিয়ে নিই তাহলে কয় টাকা দিতে হবে?
না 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 না, এবার খাওয়ার জিনিস আপনি খান, হ্যাঁ, লজ্জা দিয়েন না, লজ্জা দিয়েন না।
লজ্জা না, এমনি বলছি তাই। থাক থাক, রাখে দেন, রাখে দেন, রাখে দেন, থাক।
হ্যাঁ হ্যাঁ, আপনি খান, ওই কথা বলে লজ্জা কেন দিবেন? এখন যদি আপনি মনে করেন বাবু আপনি গরিব মানুষ, দশটা টাকা আপনার চা খাইতে দেন না, এটা কথা আলাদা।
হ্যাঁ,
আপনি এই জিনিসের ধুক্কা দিবেন না, খাওয়ার জিনিস আপনি খান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমিও ক্ষমা প্রার্থী আপনার কাছে, আমি আর বলবো না ওই কথা।
হ্যাঁ,
আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, ওই কথা আর বলবো না, ঠিক আছে?
আপনি ছেলে মানুষ, আমার বয়স এখন এক বাহাত্তর চলছে, বাহাত্তর বাহাত্তর।
হ্যাঁ, আপনার ছেলের মতো আমি। জি জি জি, আপনার ছেলের মতো আমি, অসুবিধা নাই।
হ্যাঁ, ছেলেই, আমিও ছেলে মনে করি, আপনার সঙ্গে কথা বলছি।
হ্যাঁ আচ্ছা, খাচ্ছি আমি এটা। হ্যাঁ, তো থামেন,
হ্যাঁ বাবু, আপনার ছেলে মেয়ের কথা।
এটা আপনি চা খাবেন এটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
থামেন থামেন, আরেকটা রাখেন আপনার জন্য, নেন।
আপনি সুখী থাকেন, গোবিন্দ আপনার সুখী রাখুক, আপনি যেটা আশা করবে সেটা যেন গোবিন্দ পূরণ করে, নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো পূরণ করে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, মনে করেন যে আমার ছেলে, ছেলে বললে ভুল হবে?
জি, অসুবিধা নাই, আপনার ছেলের মতো আমি। হ্যাঁ হ্যাঁ, আমার বয়স তো বেশি না।
হ্যাঁ, করেন বাবু বাড়ি?
জি, বাড়ি চাপাই।
হ্যাঁ, চাপাই নবাবগঞ্জ।
জি জি জি, দেখ ভালো মানুষ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, মনে কিছু নিয়েন না, এমনি আপনাকে বলছিলাম আমি কথা।
আচ্ছা আসুন যা বাবা, আপনার যে আশা যেন সেই জন্য পূরণ করে।
হ্যাঁ, আল্লাহ পূরণ করে।
হ্যাঁ, মানুষের দোয়া আর পৃথিবীর সেই নাকি?
জি জি জি, ঠিক আছে। জি জি জি, আচ্ছা থাকেন, যান।
আচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।